আসসালামু আলাইকুম, আমি নিশা, Banglar Konna Designer channel থেকে। আজকে আপনাদের ব্লক কোর্স সম্পর্কে জানাবো। আমাদের এডভান্স ব্লক কোর্স ওপেন হচ্ছে, মানে অক্টোবর মাসের হচ্ছে চব্বিশ তারিখ থেকে শুরু হবে, ছয় দিন ব্যাপী। আর এখানে আপনারা কিন্তু একদম অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবেন। যারা একদমই কাজ জানেন না আর হচ্ছে আর যারা অ্যাডভান্স শিখতে চান, সকল ধরনের আপুদের জন্য কিন্তু এই কোর্সটি একদম সুইটেবল। কারণ হচ্ছে যারা একদমই কাজ জানে না তাদের জন্য বেসিক, আর হচ্ছে যারা মোটামুটি কাজ পারেন, মানে এর মধ্যে একটা দুইটা কাজ করেছেন, তারাও কিন্তু এই কোর্সটি করলে একদম অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবেন। তো এর জন্য আমরা এটা যেহেতু অনেকদিন পর আমি ব্লক কোর্সটা শুরু করেছি, একদম মানে ন্যূনতম মূল্যে আমি এই কোর্সটা চালু করেছি, মাত্র পাঁচশো দশ টাকায় আপনারা এই কোর্সটি করতে পারবেন। আর এটা কিন্তু ফেসবুক লাইভের মাধ্যমে হবে। আমার যে ফেসবুক পেজ আছে বিকেডি কারুকাজ ট্রেনিং সেন্টার, সেখানে আপনারা নক করবেন আর আমি এটার লিঙ্কটা দিয়ে দিব। সেক্ষেত্রে কিন্তু আপনার ডিটেলসটা জানতে পারবেন। আমি তারপর ছোট্ট করে একটু একটু বলে দেই, সেটা হচ্ছে আমরা কিন্তু ঘরে বসে কিভাবে হোয়াইট পেস্ট তৈরি করতে হয় সেটা শিখবো এবং হোয়াইট পেস্ট পদ্ধতিতে কিভাবে ব্লক প্রিন্ট করতে হয় সেটা শিখবো। নিউটেক্স কিভাবে ঘরে বসে বানাতে পারবেন আর নিউটেক্স কিভাবে ব্লকের কাজ করবেন এগুলো আমরা জানতে পারবো। তারপর আমরা জানতে পারবো আড়ং পেস্ট বা হচ্ছে ড্যান্ডি পেস্ট, যেটাই বলি না কেন, সেই পেস্টের বানানো পদ্ধতি, কাজ এবং কেরোসিন পদ্ধতি জানবো, যেটা কিনা একটু টেকসই কম হয়। তারপরে যারা বাজেটের মধ্যে তৈরি করতে চান কারখানার জন্য, যেহেতু মানে আমরা একদম প্রফেশনাল লেভেলে যেহেতু শিখতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু কেরোসিন পেস্টও আমরা শিখাবো আর বাইন্ডার পেস্টও আমরা শিখাবো। মানে যত ধরনের ভাবে আপনারা কিন্তু ব্লক প্রিন্ট শিখতে চান সবগুলো কেমিক্যাল আমরা ঘরে বসেই বানাতে পারবো এই কোর্সটাতে, আমরা সেই ডিটেলসটা দিয়েছি। এরপর আমরা জানতে পারবো কিভাবে জলছাপ করতে হয়, কিভাবে আফসান প্রিন্ট করতে হয়। সে আমরা সবসময় টেনশনে থাকি আমাদের রংগুলো চকচক করছে কিনা, গ্লেজ দিচ্ছে কিনা, টেকসই হচ্ছে কিনা, এই সব কিছু কিন্তু আমাদের এই কোর্সে খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনারা এই কোর্সে জয়েন হলে আপনারা কিন্তু জানতে পারবেন যে আমাদের কাজটা কতটা অ্যাডভান্স লেভেলের। তো যারা মানে দেরি মানে করছেন যে না আমি আজকে করব না বা অন্য সময় করব, তাদেরকে বলবো মাত্র ছয় দিনের কোর্স, যেটা কিনা সেফ থাকবে, আপনারা যে কোনো টাইমেই চাইলে দেখে নিতে পারবেন। আমার মনে হয় না যেটা মিস করা ঠিক হবে। তাই দেরি না করে আমাদের কোর্সটিতে রেজিস্ট্রেশন করে ফেলুন। খুবই অল্প সময় রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু প্রফেশনালি কাজগুলো শিখতে পারবেন এবং নিজেই ঘরে বসে বিছানা চাদর, কামিজ, পর্দা, তারপর কুশন কাভার, মানে যারা যেভাবে আর কি বাচ্চাদের ফ্রক, এই ধরনের মানে কত ধরনের যে প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন শুধুমাত্র একটা কাজ শেখার মাধ্যমে। তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন।